আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Kolpona Zahan. আজকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সবাইকে সাথে থাকার অনুরোধ রইল। আজকে আমি এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের একটা পিঠা রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা কিন্তু ঝটপট খুব তাড়াতাড়ি বাসায় বানিয়ে ফেলা যায় আর খুব অল্প উপকরণেই বানিয়ে ফেলা যায়। চলুন আমি এই পিঠাটা কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা প্যানের ভিতর আমি হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি আর 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। এরপর আমি এখানে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। এখন এই সুজিটা নাড়াচাড়া করে নিব, একটু সিদ্ধ করে নিব। সুজিটা সিদ্ধ হয়ে আসলে আস্তে আস্তে একটা ডো বানিয়ে নিব, একটা শুকনো ডো বানিয়ে নিব আমি। এই তো ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি এটা একটু হাত দিয়ে মথে নিব, গরম অবস্থায় করতে হবে। এই তো আমি একটা সফট do সুন্দর করে হাত দিয়ে মথে রেডি করে নিয়েছি। এখন আমি একটা পিঁড়িতে একটু ময়দা নিয়ে নিচ্ছি এখন এবং দুটা লেচি কেটে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা বড় রুটি বেলে নিব। এই তো আমি একটা বড় দেখে রুটি বেলে নিয়ে এসেছি, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না। এখানে আমি একটা কুকি কাটার দিয়ে, লাভ শেপ কুকি কাটার দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। পিঠাটা আমি লাভ শেপ দিয়েই কাটছি, আপনারা যে কোনো কিছু দিয়েই কেটে নিতে পারেন। এই তো আমি ঠিক এভাবে সবগুলো কেটে নিয়েছি। আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ঠিক এভাবে আমি সুন্দর করে সমস্ত কিউট কিউট পিঠাগুলো কেটে নিয়েছি। দেখে মনে হচ্ছে কতগুলো লাভ, ভালোবাসা অবিরাম। এখানে আমি একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো এবং পিঠাগুলো আমি এখন ছেড়ে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর কিউট লাগছে, কি সুন্দর ফুলে ফুলে উঠেছে সমস্ত পিঠাগুলো। ঠিক এভাবে আমি ভেজে নিব। এই তো রেডি হয়ে গেল কিউট কিউট কিছু লাভ পিঠা। মাত্র 1 কাপ সুজি দিয়েই রেডি হয়ে গেল দারুণ স্বাদের মিষ্টি লাভ পিঠা। এই পিঠাগুলো বাচ্চারাও অনেক পছন্দ করে। আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।